2025 ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে ব্রাজিলের সব ক্লাবগুলো গ্রুপ স্টেজ পার করেছে, কিন্তু আর্জেন্টিনার কোনো ক্লাব নকআউটে যেতে পারেনি। গ্রুপ থেকেই বাদ পড়েছে আর্জেন্টিনার দুই সেরা ক্লাব রিভার প্লেট আর বোকা জুনিয়র। রিভার প্লেট যদিও 4 পয়েন্ট নিয়ে ভালো পারফরমেন্স করেছে, শেষ ম্যাচে ইন্টার মিলানের সাথে ড্র করলেও নকআউটে যেত, কিন্তু বোকা জুনিয়র শুরু থেকেই খারাপ খেলেছে, মাত্র 2 পয়েন্ট অর্জন করেছে এই টুর্নামেন্টে। অন্যদিকে ব্রাজিলের চারটা ক্লাব এখনও পর্যন্ত সবথেকে বেশি নজর কেড়েছে। ব্রাজিল ছাড়া অন্য কোনো দেশের ক্লাব এত সাফল্য পায়নি, এমনকি ইউরোপের কোনো দেশের ক্লাবও পায়নি। টুর্নামেন্টের শুরু থেকেই ইউরোপের ক্লাবদেরকে টক্কর দিয়েছে তারা। ব্রাজিলের এই চারটা দল গ্রুপ পর্বে টোটাল 12টা ম্যাচ খেলেছে আর মাত্র একটি ম্যাচ হেরেছে। গ্রুপ পর্বে টপ করেছে ফ্লামেঙ্গো আর পালমেইরাস এবং সেকেন্ড হয়েছে বোটাফোগো আর ফ্লুমিনেন্সে। সবথেকে বড় সাফল্য পেয়েছে বোটাফোগো পিএসজিকে হারিয়েছে আর ফ্লামেঙ্গো চেলসিকে হারিয়েছে। অনেকেই অবাক হয়েছিল ইউরোপের বেস্ট টিম পিএসজিকে কীভাবে হারালো বোটাফোগো। আসলে বোটাফোগো হলো সাউথ আমেরিকার চ্যাম্পিয়ন ক্লাব, ঠিক যেমনটা পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জিতে ইউরোপের চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে আবার চেলসিকে হারানো ফ্লামেঙ্গো ব্রাজিলের লিগ চ্যাম্পিয়ন হয়েছে। আর এই দুই দলের মধ্যে আছে অনেক ব্রাজিল জাতীয় দলের প্লেয়ার, যেমন দানিলো, অ্যালেক্সান্ড্রো, লিও ওর্তিস, গার্সন, পেড্রো আরও অনেকে। আবার পালমেইরাস ক্লাবে আছে ব্রাজিলের বিস্ময় বালক এস্তেভাও, যাকে চেলসি অনেক টাকা দিয়ে কিনেছে। ফ্লুমিনেন্সে ক্লাবে আছে ব্রাজিলের লেজেন্ড থিয়াগো সিলভা, যে কিনা 40 বছর বয়সেও দুরন্ত খেলেছে এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে। ব্রাজিল জাতীয় দলের প্লেয়ার ছাড়াও উরুগুয়ে, কলম্বিয়া এবং সাউথ আমেরিকার আরও অনেক দেশের জাতীয় দলের প্লেয়ার এই ক্লাবগুলোতে খেলে, তাই টিমগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। ব্রাজিলের ক্লাবগুলো আরেকটি কারণে ভালো পারফরমেন্স করছে, আর সেটি হলো ওয়েদার। আমেরিকার ওয়েদার ইউরোপের থেকে আলাদা। প্রায় প্রতিটা শহরে 30 ডিগ্রির ওপরে টেম্পারেচার থাকে। সব ম্যাচেই দুইবার করে কুলিং ব্রেক দিচ্ছে, যার জন্য ইউরোপের ক্লাবগুলো সমস্যায় পড়ছে। আর ব্রাজিলের ক্লাবগুলো সারা বছর এই আবহাওয়াতেই খেলে থাকে। এখন দেখার নকআউট পর্বে সেম অ্যাডভান্টেজ নিতে পারে কিনা ব্রাজিলের ক্লাবগুলো। এবার দেখা যাক 16 রাউন্ডে ব্রাজিলের ক্লাবগুলোর অপোনেন্ট কারা। সবার প্রথম ম্যাচটাই হবে দুই ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস আর বোটাফোগোর মধ্যে।
এরপর ফ্লামেঙ্গো খেলবে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের সাথে, আর থিয়াগো সিলভার ক্লাব ফ্লুমিনেন্সে খেলবে চ্যাম্পিয়ন্স লিগের রানার আপ ইতালির ইন্টার মিলানের সাথে।